একটা সত্য কথা কি জানেন? বাস্তবতা কখনো আমাদের মনের মতো হয় না, সব কিছু মেনে নিতে হয়, এটাই আমাদের জীবন। জীবন নিয়ে স্বপ্ন দেখা অনেক সহজ, কিন্তু স্বপ্নের মতো জীবন সাজানো অনেক কঠিন। মেয়ে হয়ে জন্মেছি, হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। আসলে আমাদের মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। যখনই যেটা করি না কেন প্রতিটি পদে পদে ভেবে চিন্তে কিন্তু জীবনটা চালাতে হয়। তাহলে দেখবেন আপনার জীবনটা খুবই সুন্দর। জীবনে যত মেনে নিতে পারবেন, মানিয়ে নিতে পারবেন, জীবনে যত স্যাক্রিফাইস করতে পারবেন, ততই মেয়েদের জীবনটা সুন্দর। আসলে আমি জানি না আমাদের মেয়েদের জীবনটা কেন এত অদ্ভুত। মাঝে মাঝে যখন আমাদের জীবনে খারাপ সময় আসে তখন একটা কথা মনে রাখবেন, খারাপ সময়গুলো না জীবনের সঠিক পথ তৈরি করে দেয়। খারাপ সময়গুলো না আসলে কে আপন কে পর, কোনটা ভালো কোনটা খারাপ, ওইটার মূল্যটা না আমরা কখনো বুঝতে পারতাম না। আমরা বুঝতেই পারতাম না যে আমরা আসলে ভালো করছি না খারাপ করছি। সেজন্য মাঝে মাঝে আমি মনে করি খারাপ সময়টাও আসা দরকার, কারণ খারাপ সময় আমাদেরকে ভালো পথ তৈরি করে দেয়, ভালো কিছু করার জন্য উৎসাহ জাগিয়ে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলের পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাই বোনেরা? আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজ চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে আপনাদের জন্য। আজ আমি আমার ব্লগটি শুরু করেছি আমার কিচেন থেকেই। শীতকাল তো চলেই আসলো। আসলে শীতকাল আসলে আমরা প্রতিটি নারী বা প্রতিটি গৃহিণী মনে হয় যে খুব অলস হয়ে যায়। শীতকাল আসলে আমার মনে হয় কাজ করতে আমার ততটা ভালো লাগে না। আজ আমি আপনাদের জন্য এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলো ফলো করলে শীতকালটা খুবই আরামে কাটিয়ে দিতে পারবেন, আপনার কাজের চাপটাও কমে যাবে। তাহলে চলুন আমি রান্না করতে করতে আমার প্রিয় আপু ভাই বোনদের মাঝে আমার আজকের এই টিপসগুলো শেয়ার করে ফেলি। শীতকালে কিন্তু সংসারে প্রচুর পরিমাণ কাজ থাকে, তাছাড়া শীতকালে দেখা যায় যে টাইমটা খুব কম পাওয়া যায়। যেহেতু শীতকালের দিনটা ছোট, সেজন্য আমরা যে কাজটা করতে পারি প্রতিটা কাজ শীতের আগে থেকে প্রিপারেশন নিতে পারি। শীতের আগে থেকে সবগুলো কাজ আমরা ভাগ করে নিয়ে রুটিন করে নিতে পারি যে আমরা এই টাইমে এই কাজগুলো করব। প্রতিটা কাজের যদি রুটিন করে নেন দেখা যাবে যে টাইমলি সব কাজ কমপ্লিট করতে পারবেন। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি আমার সব কাজ আমার নিজের হাতেই করি। তো সেই জন্য আমার প্রতিটা কাজ আমি ভাগ করে করে নিতে হয়। সকালবেলা উঠে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, 7টার মধ্যে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে আমি নাস্তাগুলো আগে বানিয়ে রেখেছিলাম রাতের বেলা। রাতের নাস্তা বলতে আমি রাতে আপনার সকালবেলা যে ভাজি একটা করে রেখেছিলাম আর রুটি আগে থেকে ফ্রোজেন করে রেখে দিই আমি। একদিন রুটি বানালে আমার 3-4 দিন চলে যায়। যেহেতু ফ্রোজেন রুটি রেখে দিই, তো বাচ্চাদেরকে রুটি ছেঁকে দিয়ে দিয়েছি, ওদের নাস্তা কমপ্লিট। ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি সাথে সাথে রান্নাটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার টাইমগুলোকে আমি ভাগ করে নিয়েছি, একটা নির্দিষ্ট ফিক্সড টাইম থাকে আমার, এই টাইমের মধ্যে আমার এই এই কাজটা করতে হবে। সেজন্য বাচ্চারা যতক্ষণ স্কুলে থাকবে ওই টাইমের মধ্যে আমার রান্না বান্না, সংসার যত কাজকর্ম আছে সব কিছু আমি একাই গুছিয়ে নিচ্ছি।
নিয়মিত যদি দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন রান্নাঘর বা সব কিছুই, কিছুদিন পর পর যে কাপড়গুলো আমরা ব্যবহার করি না এগুলা বের করে রোদে দেন, তাহলে দেখবেন শীতের শুরুতে বা শীত আসলে আপনার এতটা কাজের চাপ থাকবে না। যেহেতু আপনি রেগুলার এগুলোকে পরিষ্কার করে রাখছেন বা রোদে দিচ্ছেন, সেজন্য এত কাজ থাকবে না। শীত আগে আসার আগেই আমরা ল্যাপ কম্বল যেগুলো আছে ওগুলো রোদে দিয়ে পরিষ্কার করে রেখে দিতে পারি, যাতে শীতের সময় আমাদের এক্সট্রা কাজ করতে না হয়। আরও একটি কাজ শীতের সময় যেগুলো করি, যে শীতের আগে আমি ভেবে নিই যে আমার এই কাজগুলো করতে হবে। শীতের দিনের শুরুতে আপনি যে কাজগুলো জরুরি করা প্রয়োজন, দিনের শুরুতে ওই কাজগুলো করে নেবেন, তাহলে দেখবেন পরে আর অলসতা আসবে না, আপনার অনেকটা টাইম বেঁচে যাবে। দিনের শুরুতে আসলে না এতটা অলসতা থাকে না, দিনের শেষ দিকে আমাদের যতটা অলসতা লাগে, সেজন্য চেষ্টা করবেন শীতের দিনের শুরুতেই কাজগুলো কমপ্লিট করার। আমাদের যাদের হেল্পিং হ্যান্ড নেই, আমরা কিন্তু নিজেরাই সংসারের সব কাজ করতে হয়, তো সেজন্য আমাদের একসাথে যদি একদিনে যদি আমরা সব কাজ করতে যাই তাহলে দেখবেন অনেকটা চাপ পড়ে যায়। আর সেজন্য আমরা যেটা করতে পারি বা আমি যেটা করি, প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে ফেলি। সব কিছু একটু একটু করে যদি পরিষ্কার করে রাখি তাহলে দেখা যায় কি আমার একসাথে এতটা চাপ থাকে না, বা একদিনে করতে গেলে অনেকটা সময় চলে যায়, তাছাড়া আমি অসুস্থ হয়ে যাই। তা আপনারা এই টিপসটাও ফলো করতে পারেন, একটু একটু করে রেগুলার পরিষ্কার করে ফেলবেন, দেখবেন এতে আপনার হেল্পিং হ্যান্ডও লাগবে না, তাছাড়া কাজের চাপও বেশি থাকবে না। শীতকালে যেহেতু প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে, অনেকেই আমরা আছি যে ঠান্ডার সমস্যাটা আমাদের বেশি থাকে, তো আমরা শীতকালে যে কাজটি করতে পারি, সপ্তাহে একদিন কাপড় ধোয়ার অভ্যাসটা তৈরি করুন। এতে করে আপনার কাজের চাপটাও কমে যাবে, তাছাড়া শীতের দিনে আপনাকে এতটা কাজও করতে হবে না, তাছাড়া আপনি সুস্থও থাকতে পারবেন। শীত আসার আগেই আপনার যে গরম কাপড়গুলো থাকে, লেপ কম্বল বা শীতের কাপড়গুলো থাকে, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিতে পারেন। শীত আসলে আপনার এতটা পরিশ্রম করতে হবে না। আর একটি খুব গুরুত্বপূর্ণ tips আপনাদের মাঝে শেয়ার করতেছি। শীত আসলে না আমরা অনেকেই আছি পানি খেতে চাই না, যেহেতু ঠান্ডা থাকে পানি থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। শীতে সব সময় চেষ্টা করবেন প্রচুর পরিমাণ পানি খাওয়ার। কথা বলতে বলতে কিন্তু আমার আপু ভাই বোনদের সাথে আমার আজকের এই রান্নাগুলো শেয়ার করে ফেলেছি। তা আজ আমি দুপুরের জন্য রান্না করেছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আসলে শীতকালীন প্রতিটা সবজি না আমার কাছে খুবই ভালো লাগে। আমি শীতকালে বেশিরভাগ চেষ্টা করি প্রচুর পরিমাণ শাকসবজি খাওয়ার, কারণ যেহেতু শীতকালে, যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করতেছি, শীতকালে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায় এবং শাকও পাওয়া যায়, আর এগুলোর দামও না ততটা বেশি থাকে না। শীতকালে শাকসবজিটা দেখতেও খুব সুন্দর লাগে, একদম ফ্রেশ থাকে। তাছাড়া খাবার শীতকালীন যে কোনো সবজি আমার কাছে খুবই ভালো লাগে। আর রান্না করব, আমার যেহেতু বাচ্চারা আছে, আমার বাচ্চারা কিন্তু সবজি খেতে প্রচুর পরিমাণ পছন্দ করে। আর মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব।
তো জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু বা ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, প্লিজ যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই আপনাদের অবসর সময়টা কাটানোর জন্য বা বিভিন্ন recipe শেখার জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি কমেন্টস এবং একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।